ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ আলোচনা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে EUR-USD মার্কেটটি নিয়ে। তো এই EUR-USD মার্কেটটা আপনারা দেখেছিলেন যে গত সপ্তাহে ক্লোজ হয়েছিল, বিশেষ করে 1046-এ, যেই মার্কেটটি বর্তমান সপ্তাহে এসে ক্লোজ হয়েছে 1084-তে। তো সপ্তাহ জুড়ে মোটামুটি ভালো কিছু Up-Down ছিল, এমনটা আমরা কিছুটা দেখতে পেলেও মার্কেটটা কিন্তু খুব কাছাকাছি এসে আবার ক্লোজ হয়েছে। তো এখানে আমি প্রথমেই আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে আপনারা জানেন যে আমেরিকা পার্লামেন্ট ইলেকশন আগামী খুব কাছাকাছি, নভেম্বরে পার্লামেন্ট ইলেকশন, মাত্র 2 মাস বাকি রয়েছে মাঝে। এই পার্লামেন্ট ইলেকশনকে সামনে রেখে কিন্তু এই কারেন্সিটা মোটামুটি ভালো কিছু Up-Down করবে, তবে একদিকে হুট করে মুভ করে অনেক চলে যাবে ব্যাপারটা কিন্তু তা মোটেই হবে না নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত। তবে হ্যাঁ, বড় ধরনের একটা টান যে কোনো সময় যে কোনো দিকে দিতেই পারে, এই কারণে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমার মনে হয় ইউরো ইউএসডিতে যদি এই মুহূর্তে আপনারা কেউ লস করেন, তাহলে আমি বলবো আমার ভাষায় যে তাকে ট্রেড ছেড়ে দেওয়াই উচিত হবে। কারণ EUR-USD মার্কেটটা এমন একটা পজিশনে এখন রয়েছে যেই পজিশনে এখান থেকে লস করার কোনো সুযোগ নাই। কেন এই কথাটা আমি বললাম এই কারণে যে মার্কেটটা দেখা যাবে যে দ্বিমুখী প্রবণতাই আমরা একটু বেশি দেখতে পাবো। উপরে উঠে যাবে, হুট করে অনেক উপরে উঠে যাবে, আবার হুট করে অনেক নিচে চলে যাবে, কিন্তু ফাইনাল কোনো ট্রেন্ড ধরবে না। আর যদি কারো কোনো ট্রেড বেজে থাকে, তাহলে আপনি যদি ভালোভাবে ব্যাকআপ দিয়ে আপনি ট্রেড করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ট্রেড থেকে লস নিয়ে বের হওয়ার সুযোগ আসলে খুব একটা বেশি থাকবে না। আর যারা অল্প ব্যালেন্স দিয়ে বা ব্যাকআপ রেখে ট্রেড না করবেন, তারা হয়তো যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স থাকলে ঠিক আছে, আর যদি সেটা না থাকে তাহলে আপনাদের কিন্তু আবার লস হবে, এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো ট্রেড না করাই উচিত হবে আপনাদের, অথবা করলে যথেষ্ট পরিমাণ রিস্ক নিয়ে আপনাদেরকে করতে হবে। তো যা হোক, আমি গত সপ্তাহ যারা আমাদের সাথে যোগাযোগ করেছে আমি প্রত্যেককে বলেছি, বিশেষ করে আমার সাথে যারা আপনার এনএফপি নিউজটা হয়েছে, নিউজের পরে বিভিন্নভাবে যারা বিভিন্ন কমেন্টে বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করেছে, আমি সবাইকেই বলেছি যে মার্কেট দুদিকে যাবে, উপরে নিচে দুদিকে বাড়ি মারবে মার্কেট, সুতরাং একটু ব্যাকআপ নিয়ে আপনারা ঠান্ডা মাথায় ট্রেড করেন, আপনারা স্কাল্পিং করবেন, করতে পারেন, তবে লট ভলিউম বাড়াবেন না, ছোট ছোট লটেই আপনারা স্কাল্পিং করতে পারেন, কারণ মার্কেট দুদিকেই যেহেতু যাবে, এখানে প্রফিট করার যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। তো যাই হোক, তারই ভিতরে যারা প্রফিট করেছে, অনেকেই করেছে অবশ্যই, তো এই অবস্থায় এসে মার্কেটটা আবার ক্লোজ হয়ে গেল। এখন এই যে নির্বাচন আসতেছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন বিভিন্ন গণমাধ্যমে, হয়তো আমরা আগামীতে এই নির্বাচনে আর বাইডেনকে আমরা দেখতে পাবো না, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস, এই দুজনেই কিন্তু এই নির্বাচনে আমরা যেটা দেখতে পাচ্ছি বোধহয় আপনার কঠিন এবং কঠোরভাবে লড়বেন এই নির্বাচনে। এর মাঝে যদি আরও কিছু ঘটনা ঘটে সেটা হয়তো আমরা পরবর্তী কিছুতে দেখতে পাবো, কিন্তু আপাতত যতটুকু তথ্য বিশেষ করে আমার কাছে আছে, আমি যতটুকু জানি যে এই দুইজনকেই বিশেষ করে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প এই দুইজন এই নির্বাচনে আসবেন এবং সেই ক্ষেত্রে বোধহয় কমলা হ্যারিস উনি আগিয়ে রয়েছে। কাজেই আমরা একটা আমেরিকার নির্বাচনে এবছর এবারে একটা চমকও দেখতে পারি আমরা অন্যরকম করে। কাজেই এই চমকের ভিতরে মার্কেটেও কিন্তু ভালো কিছু চমক আমাদের দেখাবে। সুতরাং এই চমকের ভিতরে যদি আমরা টিকে থাকতে না পারি তাহলে আমাদের জন্য দুঃখজনক হয়ে যাবে বিষয়টা। তো আমি আপনাদেরকে যতটুকু বলবো যে আপনারা ব্যাকআপ রেখে আপনারা ইতে মার্কেটে ট্রেড করার চেষ্টা করবেন। যদি ব্যাকআপ রেখে আপনারা ট্রেড করেন তাহলে আমার মনে হয় যে কেউই এই মার্কেট থেকে এই বিশেষ করে 2-4 সপ্তাহের ভিতরে লস হওয়ার সুযোগ অতটা নেই। কেমন আমি আগেই বলছি, বারবার বলছি যে মার্কেট এই মুহূর্তের জন্য কোনো ট্রেন্ড ধরবে না। যেহেতু আপনি ট্রেন্ড যদি ধরে ফেলে ট্রেনের বিপরীতে যারা ট্রেড বেজে যায় তাদের লস অনিবার্য, কিন্তু সেই সুযোগটা এই মুহূর্তের জন্য নেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম সম্মানিত ভিউয়ার। এখন বর্তমান মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে মার্কেটের জন্য Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদেরকে দেখিয়ে দিব। সেই ক্ষেত্রে মার্কেটের বর্তমান যে পজিশনে রয়েছে এই পজিশন থেকে যদি আমি তার রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, আমি আগে একটু রেজিস্ট্যান্স লেভেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা হতে পারে মার্কেটের বর্তমান অবস্থা থেকে সেটা হলো 1150.60। এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বর্তমান অবস্থা থেকে। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে 1200 কিংবা 1210.20। এই জায়গাটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 1280-90। এই যে জায়গাটা, এটা মার্কেটের জন্য ফাইনাল থার্ড রেজিস্ট্যান্স লেভেল। আমার কাছে মনে হয় না যে এর বাইরে খুব একটা যেতে পারে। তবে আমি আগে যে কথা বলেছি, আমি গোল্ড অ্যানালাইসিস দেওয়ার সময় আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে এসেছি যে আগামী সপ্তাহে বিশেষ করে বাংলাদেশ টাইম বোধহয় বুধবার আপনার সকাল 7টার দিকে আপনার ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিসের একটি বিতর্কিত অনুষ্ঠান রয়েছে। তো ওইটার উপরে ডিপেন্ড করে কিন্তু মার্কেট যথেষ্ট পরিমাণ Up-Down করতে পারে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে এবং এইটা আপনারা বিভিন্ন গণমাধ্যমে কিংবা আপনারা investing.com এর মাধ্যমে আপনারা এই বিতর্কটা হয়তো দেখতে পাবেন যে এইটার উপরে কোনো নিউজ টিউজ এরকমভাবেও হতে পারে। তার এইটার উপর ডিপেন্ড করে কিন্তু মোটামুটি ভালো কিছু, যদিও বাইডেনের এখানে সম্পৃক্ততা অতটা বেশি থাকবে না, তারপরেও কিন্তু এটা প্রভাবটা আমার যতটুকু মনে হচ্ছে যে মার্কেটের উপরে বেশ কিছু পড়বে। হয়তো এমনও হতে পারে যে আগে অথবা পরে এটা পড়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টা আপনার মাথায় রাখতে হবে আপনাদের। তো যা হোক সম্মানিত ভিউয়ার, পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদের মার্কেটের বর্তমান অবস্থা থেকে Support Level. যদি সাপোর্ট লেভেলের কথা বলি আমি, তাহলে ফার্স্ট Support Level রয়েছে মার্কেটের বর্তমান অবস্থা থেকে যেখানে মার্কেট রয়েছে ঠিক এই জায়গা থেকে, হ্যাঁ আপনার রাউন্ড ফিগারের কথা বললে বলবো 1000 কিংবা 1010-20, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট আপনার Support Level. যদি এই ফার্স্ট সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে, তাহলে পরবর্তী যে সাপোর্ট লেভেলটা রয়েছে মার্কেটের জন্য সেই সাপোর্ট লেভেলটা হতে পারে বিশেষ করে আপনার 940 বা 50, 940 বা 50, এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড Support Level. যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড Support Level, এবং থার্ড সাপোর্ট লেভেলটা হতে পারে বিশেষ করে 870 বা 80, এটা হলো মার্কেটের জন্য থার্ড Support Level. তো আমার যেটা মনে হচ্ছে যে এই লেভেলগুলো ভেঙে মার্কেট অত বেশি Up-Down হবে আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। তারপরেও আপনারা যথেষ্ট পরিমাণ নিউজের দিকে আপনারা খেয়াল রাখবেন, কারণ নিউজের কারণেই আপনারা জানেন যে মার্কেটে সব থেকে বেশি Up-Down হয় এবং মার্কেট এদিক সেদিকে হতে পারে। আর আমি যে কথাগুলো আমি গোল্ডের অ্যানালাইসিস দেওয়ার সময় অতিরিক্ত কিছু কথা বলেছিলাম যে আসলে আমি এই মার্কেট নিয়ে অ্যানালাইসিস করার জন্য যতটুকু সময় আমি দরকার অতটুকু সময় নিয়ে আসলে বসতে পারি না। আমি এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্য হেল্পের জন্য একটু দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে অত বেশি সময় আমি আসলে ম্যানেজ করতে পারি না। তো যা হোক, সকলে ভালো থাকেন।